মালহামায়ে আজিমা সমাগত, দুইটা ভবিষ্যৎবাণী। একটা হচ্ছে গোটা হিন্দুস্তান জুড়ে একটা মহা লড়াই হবে, একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের সূচনা শুরু হয়ে গেছে। ফিলিস্তিনের যুদ্ধের মাধ্যমে, পাকিস্তানের হামলার মাধ্যমে গাজওয়াতুল হিন্দের সূচনা শুরু হয়ে গেছে। এই যুদ্ধ গাজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে তারা শহীদ হলে সর্বশ্রেষ্ঠ শহীদ হবে। আর যারা মুসলমানদের মধ্যে এই গাজওয়াতুল হিন্দ থেকে পিছপা হয়ে যাবে তারা সোজা আল্লাহর জাহান্নামের আসামি হয়ে যাবে। তিন দল হবে গাজওয়াতুল হিন্দে মুসলমান, তিন দল। এক দল যুদ্ধ করে জীবন দিয়ে মরে যাবে, শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। আরেক দল জিহাদ থেকে পিছপা হয়ে পলায়ন করে জাহান্নামের আসামি হবে। আরেক দল মুসলমান হিন্দুদের সঙ্গে, মুশরিকদের সঙ্গে চূড়ান্ত জিহাদ করে মুসলমানরা বিজয় অর্জন করবে। দুনিয়ার কোনো অপশক্তি মুসলমানদের সঙ্গে টিকবে না, টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতহের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত হয়েছিলেন, শপথ গ্রহণ করেছিলেন। আল্লাহ পাক তাদের উপর রাজি এবং খুশি হয়েছিলেন, সন্তুষ্ট হয়েছিলেন। কি হয়েছিল সেদিন, যেদিন আল্লাহ পাক সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট হয়েছিলেন, সেদিন কি ঘটনা ঘটেছিল যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন? কিসের বায়াত? বায়াত আলাল মাউত, মৃত্যুর বায়াত, জিহাদের বায়াত। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের হাতে হাত রেখে জিহাদের বায়াত গ্রহণ করেছিলেন। আর এই বায়াত গ্রহণ করার কারণে আল্লাহ পাক তাদের উপর রাজি এবং খুশি হয়েছেন। ঘটনা হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 1400 সাহাবায়ে কেরামকে নিয়ে উমরা করবার জন্য, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবার জন্য মক্কার উপকণ্ঠে উপস্থিত হয়েছিলেন। মক্কার মুশরিকরা মুসলমানদেরকে বাধা প্রদান করলো যে মুসলমানদেরকে মক্কায় ঢুকতে দেওয়া হবে না। আল্লাহর রসুল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহুকে সংবাদ দিয়ে মক্কার লোকদের কাছে প্রেরণ করলেন যে মক্কার লোকদের কাছে খবর পৌঁছায় দাও যে আজকে আমরা মদিনা থেকে মক্কায় আগমন করেছি, জিহাদ করবার জন্য আমরা আগমন করি নাই, যুদ্ধ করবার জন্য আগমন করি নাই, আমরা শুধুমাত্র উমরা করবার জন্য বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবার জন্য আমরা মদিনা থেকে মক্কার উপকণ্ঠে আগমন করেছি। তাদেরকে খবর পৌঁছাও যে আমরা উমরা করে আবার মদিনায় চলে যাব। আমরা মক্কায় অবস্থানও করব না, যুদ্ধও করব না, মক্কা দখলও করব না। আমরা শুধুমাত্র উমরা করবার জন্যই আসছি, এই খবর তাদের কাছে পৌঁছাও। উসমান রাদিয়াল্লাহু আনহু এই খবর নিয়ে চলে গেলেন মক্কার লোকদের কাছে। এদিক দিয়ে আল্লাহর রসুলকে হত্যা করবার জন্য মক্কার লোকেরা একদল চক্রান্তকারী লোকদেরকে সেট করে রাখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুযোগ পেলে তোমরা হত্যা করে দিবে। তা আল্লাহ রসুলের যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন, ওই সাহাবায়ে কারাম ওই চক্রান্তকারী দলকে গ্রেফতার করে ফেলল। যখন এই খবর মক্কার লোকদের কাছে গেল, মক্কার লোকেরা এই খবর শুনে উসমান রাদিয়াল্লাহু আনহুকে আটকাইয়া দিল। তারা উল্টা খবর দিল যে উসমানকে ততক্ষণ ছাড়া হবে না যতক্ষণ পর্যন্ত চক্রান্তকারী দলের লোকদেরকে না ছাড়া হবে। এবং চারিদিকে খবর পৌঁছে গেল যে কুতিলা উসমান, উসমানকে তারা হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। আল্লাহর নবীর কাছে যখন এই সংবাদটা পৌঁছলো, আল্লাহর নবী বাবলা গাছের নিচে বসা অবস্থায় ছিলেন, খবরটা শুনলেন। শোনার পর আল্লাহর নবী সাহাবা একরামকে ডাক দিলেন, 1400 সাহাবা একরাম একত্রিত হলেন। আল্লাহর নবী বললেন, আমাদের সফর ছিল উমরার সফর, আমাদের সফর ছিল হজের সফর, আমরা শুধুমাত্র উমরা করবার জন্য, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবার জন্য আমরা আগমন করেছিলাম, কিন্তু এই সফরে আমার উসমানকে তারা শহীদ করে দিয়েছে, হত্যা করেছে। সুতরাং আজকে আমি এখান থেকে শপথ গ্রহণ করলাম, আমার সাহাবী উসমানের রক্তের বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরে যাব না। কারা কারা আমার সঙ্গে একমত, আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো। যখন আল্লাহর নবী এই ডাক দিলেন, ইতিহাস বলে 1400 সাহাবা একরাম আল্লাহর নবীর হাতে হাত রাখলেন, বায়াত আলাল মউত, জিহাদের বায়াত গ্রহণ করলেন যে ওগো নবী, আমরা আজকে হয়তো উসমানের রক্তের বদলা নিব, না হয় আমরা উসমানের মতো শহীদ হব, তারপর আমরা উসমানের রক্তের বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না, মদিনায় ফিরতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যখন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের হাতে হাত রেখে একজন মুসলমানের রক্তের বদলা নেওয়ার জন্য শপথ গ্রহণ করলেন, বায়াত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে আয়াত নাজিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ওগো পয়গম্বর, আপনার হাতে 1400 সাহাবা কেরাম হাত রাখছে। শুধু 1400 সাহাবা কেরাম নয়, আজকে আপনার হাতের উপর আমি আল্লাহর নিজের হাত আছে। সুতরাং আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রাজি এবং খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। ওগো পয়গম্বর, আপনার হাতে সাহাবা কেরাম হাত রাখছে, তাদের হাতের উপর আমি আল্লাহর হাত আছে। সুতরাং আপনারা অগ্রসর হন, ইনশাআল্লাহ আজকে এই মুসলমানদের শপথ গ্রহণকারী মুসলমানদের সামনে যারা আসবে সব ভেঙ্গে খান খান হয়ে যাবে, আপনাদের সঙ্গে কেউ টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয়, যখন মুসলমানরা আরেকজন মুসলমানের হত্যার বিচার করবার জন্য, আরেকজন মুসলমানের রক্তের বদলা নেওয়ার জন্য যখন মুসলমানেরা শপথ গ্রহণ করে, মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করে, আল্লাহ পাক তখন তাদের উপর রাজি এবং খুশি হন এবং তাদেরকে বিজয় দান করেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই আয়াত থেকে আমাদের কি শিক্ষা? আমাদের শিক্ষা হচ্ছে, আজকে বিভিন্ন জায়গায় মুসলমানের উপর নির্যাতন হয়, জুলুম হয়। ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে বোমা মেরে সব শেষ করে দিচ্ছে, ভারতের মুসলমানদেরকে তারা নিপীড়ন জুলুম করতেছে, মুসলমানদের ধর্মীয় মসজিদ মাদ্রাসাগুলো বাজেয়াপ্ত করে তারা ভেঙ্গে শহীদ করে দিয়েছে। আজকের প্রতিশোধ কে গ্রহণ করবে? কে গ্রহণ করবে? আপনি আমি মুসলমান, আপনার আমার দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের রক্তের প্রতিশোধ গ্রহণ করার। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? যে গোটা বিশ্বের মধ্যে কোন একটা মুসলমানের যখন রক্ত ঝরবে, মুসলমান তুমি চুপ করে ঘুমিয়ে থাকতে পারো না, ঘুমিয়ে মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সাহাবে কেরাম জিহাদের বায়াত গ্রহণ করেছিলেন যে একজন মুসলমানকে তারা হত্যা করেছে, আমরা আমাদের ভাই মুসলমানের রক্তের বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না। আমরা শপথ গ্রহণ করলাম, বায়াত হলাম। আল্লাহ পাক বললেন, তোমাদের এই বায়াতের কারণে আমি আল্লাহ তোমাদের উপর রাজি এবং খুশি হয়ে গেলাম। পড়েন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, জিহাদ কি জিনিস? জিহাদ কি জিনিস? মুফাসসিরিনে কেরাম এবং মুসলিম সমরবিদগণের মত হলো, আল জিহাদ হুয়া বাযলুল জুহদি ফি কিতালিল কুফারি লিআ'লাই কালিমাতিল্লাহ। অর্থাৎ জিহাদ হলো আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে সমুন্নত করবার জন্য কাফেরদের মোকাবেলায় ময়দানে সর্বশক্তি ব্যয় করা। জিহাদ হলো অসত্যকে হটিয়ে সত্য প্রতিষ্ঠা করবার সুমহান পথ। জিহাদ হলো সৃষ্টির আধিপত্য চূর্ণ করে দিয়ে স্রষ্টার বিধান স্রষ্টার জমিনে কায়েম করবার হাতিয়ার। জিহাদ হলো সকল প্রকার অশান্তি, অস্থিরতা, বর্বরতা, অস্থিরতা, পঙ্কিলতা, পাপাচার, অসভ্যতা, ফিতনা, ফাসাদ দূর করে শান্তি সুখের দুনিয়া করবার নাম হচ্ছে জিহাদ। কথা বলেন ঠিক কিনা?
সর্বোপরি জিহাদ হচ্ছে ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ, মানব মুক্তির রাজতোরণ এবং আল্লাহর নবীর একটি উত্তম আদর্শের নাম হলো জিহাদ। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন হতে পারে জিহাদের প্রয়োজনীয়তা কি? লক্ষ্য করে বুঝবেন, মানব দেহে অনেক সময় বিষাক্ত রোগ জীবাণু আক্রমণ করে মানব দেহকে অশান্তির মধ্যে ফেলে, দুঃখ কষ্টের মধ্যে ফেলে। অনেক সময় ছোট্ট ছোট্ট রোগ অনেক সময় দুরারোগ্য ক্যান্সারে পরিণত হয়। তখন অবশিষ্ট শরীর রক্ষা করার জন্য ক্যান্সারবাহী অংশটুকু অপারেশনের মাধ্যমে কেটে ফেলতে হয়, অপারেশন অনিবার্য হয়ে পড়ে। ঠিক তেমনিভাবে গোটা বিশ্বের সমস্ত মুসলমান মিলে হচ্ছে একটা দেহের মতো, একটা দেহ। এই দেহের কোথাও যখন কোনো মুশরিকরা আক্রমণ করবে, এই দেহের কোথাও যখন কোনো অংশ আক্রান্ত হবে, তখন সারা দুনিয়ার মুসলমান ঘুম থেকে জাগ্রত হয়ে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, জিহাদ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমনিভাবে যখনই কোথাও কাফের মুশরিকরা মুসলমানদের ব্যক্তিগত অধিকার, মুসলমানদের ধর্মীয় অধিকার, মুসলমানদের রাষ্ট্রীয় অধিকার হরণ করে, মুসলমানদের উপর জুলুম নির্যাতন শুরু করে, মুসলমানদের জান মাল ইজ্জত আবরুর জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তখন তাদের জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য জিহাদই একমাত্র সফল ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? তাই তো মানবতার মুক্তির দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিহাদ করেছেন, করেন নাই? আল্লাহর নবী নিজে জিহাদ করেছেন, রক্ত জড়িয়েছেন জিহাদের ময়দানে, দান্দান মোবারক শহীদ করেছেন, সাহাবায়ে কেরামকেও জিহাদের পথে চালিয়েছেন এবং সোচ্চার কণ্ঠে ঘোষণা করেছেন, আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, এই জিহাদ বিধান কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। একদল মুসলিম উম্মাহ এই জিহাদ করতেই থাকবে, কিয়ামত পর্যন্ত করতেই থাকবে, করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতুল্লাহু আলাইকুমুজ জিল্লাহ হাত্তা তারজিউ ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম। তোমরা যখন জিহাদকে ছেড়ে দিবে, জিহাদ থেকে পিছপা হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবেন, অবমাননা চাপিয়ে দিবেন। আজকে একটু চিন্তা করে দেখেন, আজকে উম্মতে মুসলিমা মুসলমান জিহাদ থেকে পিছপা হয়েছে, এজন্য আজকে ফিলিস্তিনে মুসলমান রক্ত দেয়, মুসলমান জীবন দেয়, ভারতে মুসলমান মরে, পাকিস্তানে মুসলমান মরে, সারা বিশ্বে আজকে মুসলমান মরার মূল কারণ হচ্ছে আজকে মুসলমানরা জিহাদ থেকে পিছপা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
ইদা তারাকতুমুল জিহাদ, যখন তোমরা জিহাদকে ছেড়ে দিবে তখন আল্লাহ পাক তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবেন, অবমাননা চাপিয়ে দিবেন। আজকে আমরা জিহাদকে ছেড়ে দিয়েছি, এজন্য আজকে আমরা মুসলমানরা পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত জাতি। হাত্তা তারজিউ ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম, ততক্ষণ পর্যন্ত উম্মতে মুসলিমা মুসলমানরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, যতক্ষণ পর্যন্ত মুসলমানরা আবার জিহাদ অভিযান পরিচালনা না করবে, আবার যতক্ষণ পর্যন্ত মুসলমান আবার জিহাদকে আঁকড়ে না ধরবে, ততক্ষণ মুসলমানরা দুনিয়াতে লাঞ্ছিত হতেই থাকবে, হতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কি করণীয়? ইতিহাস কি বলে? আমরা হাদিস থেকে কি শিক্ষা পাই? এই পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, যতদিন পর্যন্ত মুসলমানরা জিহাদি অভিযান পরিচালনা করেছে ততদিন পর্যন্ত মুসলমানরা পৃথিবীতে মাথা উঁচু করে বসবাস করেছে, কুফরি শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। আর যখনই মুসলমানরা জিহাদ থেকে পিছপা হয়েছে, জিহাদকে ছেড়ে দিয়েছে, তখনই কুফরি শক্তি মুসলমানদের উপর মাথা চাড়া দিয়ে উঠেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আপনাদের শপথ গ্রহণ করতে হবে, বায়াত গ্রহণ করতে হবে যে গোটা উম্মতে মুসলিমা, গোটা মুসলমান মিলে হচ্ছে একটা দেহের মতো। যখন ফিলিস্তিনে মুসলমান মরে, যদি সৌদি আরবের মুসলমান আরামের ঘুম ঘুমায়, ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলো বাজেয়াপ্ত করে ভেঙ্গে ভেঙ্গে শহীদ করে দিয়েছে, বাংলাদেশের মুসলমান যদি শান্তির ঘুম ঘুমায়, পাকিস্তানে ভারত থেকে হামলা করে, সারা দুনিয়ার মুসলমান যদি নাকের মধ্যে তেল দিয়ে ঘুমায়, তাহলে স্পষ্ট ভাষায় বলতে চাই, ইমানদার দাবি করতে পারো, শান্তির ঘুম ঘুমাইলে তোমার মতো ভণ্ড মুনাফিক আর পৃথিবীতে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সোচ্চার হতে হবে। আজকে আমাদের জিহাদি আপনার তামান্না লালন করতে হবে, জিহাদের বায়াত গ্রহণ করতে হবে। কোরআন হাদিস থেকে আমরা শিক্ষা পাই। কি শিক্ষা? যে আল্লাহ রসুলের হাতে হাত রেখে 1400 সাহাবে কেরাম জিহাদের জন্য বায়াত গ্রহণ করেছিলেন। এই বায়াতের কারণে আল্লাহ পাক তাদের উপর রাজি এবং খুশি হয়েছিলেন এবং তাদেরকে চূড়ান্ত বিজয় দান করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? এখনো যদি সারা পৃথিবীর মুসলমানেরা একজন যোগ্য আমিরকে নির্বাচন করে, তার হাতে হাত দিয়ে জিহাদের জন্য বায়াত গ্রহণ করতে পারে, আল্লাহর কসম করে বলতে পারে, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো অপশক্তি মুসলমানদের সঙ্গে টিকবে না, সব ভেঙে খান খান হয়ে যাবে, খান খান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিয়ে জিহাদ করাবেন না, সবাইকে দিয়ে আল্লাহ পাক আল্লাহর রাস্তার দিনের কাজ করান না। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন যারা আল্লাহর রাহে, আল্লাহর দিনের জন্য আল্লাহর রাস্তায় সীসা ডালা প্রাচীরের মতো সারিবদ্ধভাবে লড়াই করে। আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন এবং ভালোবাসেন এবং তাদেরকে দিয়ে আল্লাহর রাস্তার দিনের কাজ করান। সবাইকে দিয়ে আল্লাহ কাজ করান না, আল্লাহ পাক তাদেরকেই পছন্দ করেন, তাদেরকে চান। যখন ইসলামের জন্য কোন একজন মানুষ তার রাত এবং দিনের সময়গুলোকে উৎসর্গ করতে প্রস্তুত থাকে, আল্লাহ পাক তাকেই পছন্দ করেন। যখন ইসলামের জন্য ঘামের প্রয়োজন হবে, তখন ঘাম জড়াতে প্রস্তুত থাকতে হবে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন। যখন ইসলামের জন্য চোখের অশ্রু জড়াতে হবে, তখন অশ্রু জড়াতে প্রস্তুত থাকতে হবে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন, তাদেরকেই ভালোবাসেন। যখন ইসলামের জন্য তাজা রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, তখন ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কোরআন, আল্লাহর বিধান কায়েম করবার জন্য রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তাহলে আল্লাহ পাকের কোরআন থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক সবাইকে পছন্দ করেন না। যখন আল্লাহ পাক যা চান সব সময় আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি প্রস্তুত না থাকেন, যদি আপনি ইসলামের কাজ না করেন, সমস্যা নাই, আল্লাহ পাক আপনাকে আউট করে দিয়ে অন্য লোকদেরকে দিয়ে ইসলামের কাজ আল্লাহ পাক চালিয়ে নেবেন। আপনি আমি যদি ইসলামের কাজ করতে পারি, আপনার আমার ভাগ্য চমকাবে। যদি আপনি আমি ইসলাম থেকে পিছপা হয়ে যাই, আপনার আমার ভাগ্য পুরো ছারখার হবে। এজন্য বলতে চাই, হে উম্মতে মুসলমান, হে মুসলিম উম্মাহ, সাহাবে কেরামের মতো আবার হাতে হাত রেখে জিহাদের বায়াত গ্রহণ করো। জিহাদের বায়াত গ্রহণ করে ইসলামী সৈনিক হয়ে বাঁচতে গাজী হিসেবে বেঁচে থাকবো, মরলে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? ইসলামের সৈনিক হয়ে বাঁচতেও লাভ, মরলেও লাভ, বাঁচলে গাজী, মরলে শহীদ। এ পথেই জীবনের চূড়ান্ত কামিয়াবি এবং সফলতা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে আপনার আমার শপথ গ্রহণ করতে হবে, জিহাদের বায়াত গ্রহণ করতে হবে। পাকিস্তানে মুসলমানের উপর হামলা হয়, ভারতে মুসলমানদের ধর্মীয় মসজিদ মাদ্রাসাগুলো ভেঙ্গে শহীদ করে দিয়েছে, ফিলিস্তিনের মুসলমান অকাতরে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে। আপনি আমি বাংলার জমিনে আরামের ঘুম ঘুমাইতেছি, আপনি আমি কোনোদিনও পরিপূর্ণ মুসলমান হইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে একজন যোগ্য আমির নির্বাচন করতে হবে এবং তার হাতে হাত রেখে সাহাবায়ে কেরামের মতো বায়াত গ্রহণ করতে হবে যে আমরা ইনশাআল্লাহ কোথাও দেশে, কোনো দেশের কোনো মুসলিম যখন আক্রান্ত হবে, তারা জুলুমের শিকার হবে, সারা দুনিয়ার মুসলমান আমরা এক হাতে বায়াত গ্রহণ করে তাদের রক্তের বদলা নেওয়ার জন্য যা করার দরকার তাই করতে প্রস্তুত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জিহাদের জন্য কবুল আর মঞ্জুর করুন, সবাই পড়ি আমিন।